হয়তো বেড়াতে যাচ্ছ, এত সাজুগুজু। বৌমা গিফট পেয়েছে, কাকে কি দিয়েছে, কিন্তু আমাকে কি দিয়েছে সে।
অন্যান্য দিনের থেকে আজকের সকালটা কিন্তু একটু আলাদা। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। তোমাদের কার কার এখানে বৃষ্টি হচ্ছে বলো তো? আর শীতকালে বৃষ্টি, সেটা কি ভালো লাগে? গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে রীতা নিয়ে চলে আসলো নতুন একটা ব্লগ। এই দোপাটি ফুলের গাছটায় আবার নতুন করে ফুল ফুটছে। আর রাস্তাটা দেখাতে গিয়ে দেখো না, আমার গাছগুলো তোমাদের দেখানো যাচ্ছে। ফুলটা কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। আর এই দেখো রাস্তাটা কেমন প্যাচ প্যাচ করছে। তাই একটুখানি রাস্তার দৃশ্য দেখে কাজটা টেনে ঘরের ভেতর চলে আসলাম। ঠান্ডা একটু হাওয়াও আসছে, আর বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, টিপ টিপ করে পড়ছে।
আজকে ওয়েদারটা মানে কি বলবো, প্যাচ প্যাচে ওয়েদার। আমাকে দেখতে পাচ্ছ? আমার কথার আওয়াজ দেখো না, একদম প্যাচ প্যাচে ওয়েদার, বৃষ্টি পড়ছে, কি অবস্থা বলো। আর আমি না গতকাল সব কাচতে পারিনি, কিছু কিছু ওপরে রেখে এসেছি একদম মানে গাঁটটি করে। সেইগুলো এতদিন বৃষ্টি হয়নি, কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ওইগুলো মানে ভিজে চুপচুপে। তা আমাদের ও এই চা খেয়ে দোকানে গেল, আর বারবার বলে গেল, দেখো বেশি বাড়াবাড়ি করবে না, ওই ছাদে ওইগুলো ভিজছে ভিজুক, ওখানে কিন্তু যেতে হবে না। তা তাই সই ওখানে রয়েছে, ওগুলো থাক, যাচ্ছি না। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সর্দি কমছেই না। আর ছেলেটা তো তোমাদের গতকাল বলেছিলাম জ্বর, তা গতকাল সন্ধ্যাবেলায় একটা মেডিসিন দিয়েছি, আর ভগবানের আশীর্বাদে জ্বর টর আসেনি। তা আমার তো এখনও ঠান্ডা কমছে না, খালি কতবার স্টিম নেওয়া যায় বলো। তা নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই প্রচুর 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 ভালোবাসা। আর তোমরা কিন্তু আমার ছেলের মানে বিয়ের ভিডিওগুলো খুব এনজয় সহকারে দেখেছো, আমারও খুব ভালো লেগেছে। মানে আমি এত কাজের মধ্যে আমি ভিডিওগুলো দিয়ে গেছি, আর দিতে পেরেছি কেন সত্যি কথা বলছি তোমাদের, মানে এত ব্যস্ততার মধ্যে দিতে পেরেছি কেন, সব দিকটা মানে আমার দুই পরিবার, দুই পরিবার বলতে পারো, মানে শ্বশুরবাড়ির পরিবারে আছে ননদের পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার, এমনকি বাপের বাড়ির পরিবার বলতে আমার বোন, দিদি, মা, ভাইয়ের বউ সবাইকে বোঝায়। এই দুই পরিবারের সহযোগিতা না থাকলে সত্যি আমি ভিডিওগুলো দিতে পারতাম না, কেননা ওরা অনেকটা আমাকে সাপোর্ট করেছে, আর ওদেরও বেশ ভালো লাগছে ভিডিওগুলো। আর সত্যি কথা, কোনো অনুষ্ঠানে মানে ভাইয়ের ছেলের বিয়েরও সমস্ত কিছু করেছি, নিজের ছেলেরটাও করেছি, এরপর পাটে পাটে যারই যে কোনো অনুষ্ঠান হোক এইভাবে করার চেষ্টা করব। তো অনেক বকবক করে ফেললাম সকাল সকাল, চলো এবার কাজকর্মে হাত দিই।
চা তো খাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু চা খাইনি।
গতকাল যে চাদরগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে, তাই এগুলোকে এখন নিচে রেখে তো লাভ নেই, লাগবে তো না। তাই দেখো ভাবলাম যে না, ভাঁজ টাজ করে এগুলো সরাই, যত ছড়ানো ছিটানো থাকবে তত আরও বিরক্তি। তা এত কি বলবো আর তোমাদের, সব তো কাচতে পারিনি, ওপরে তো কিছু রয়েছে। ভাগ্যিস গতকাল কেচেছি, নাহলে আজকে হলে টানাটানি শুরু হয়ে যেত, কেননা যেই পরিমাণে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে ঠান্ডাটা একটু পড়বে মনে হয়। পৌষ মাসে শুনি তো পৌষের শীত মোষের গায়ে। হ্যাঁ, তা পৌষ মাসে তবে সেই রকম ঝাঁকালো ঠান্ডা পড়েনি আমাদের এখানে। আমার তো ঘরে একটা ব্ল্যাঙ্কেট নিলেই হয়ে যাচ্ছে, আর গায়ে চাদর দিয়ে আমি কোনো কাজ করতে পারি না, যতই ঠান্ডা পড়ুক গায়ে চাদর বা উলের কিছু দিয়ে। আর জানো তো নতুন নাইটিগুলো কদিন ইউজ করেছি তা রেখে দিচ্ছি, কেননা যেগুলো আলনায় আছে সেগুলো পরে নিই, নতুনগুলো থাক। শীতকালে সব রকম জামা কাপড় ইউজ করা যায়, গরমকালে তো করা যায় না। আর শীতকালে বিছানা তোলা বুঝতেই তো পারছো কতটা সময় লাগে। তা এই জামা কাপড় গুছাতে গুছাতে আবার এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। আর এর মধ্যে তো মনে হয় কি একেবারে ধুলোর পুর পড়ে গেছে, কদিন তো এইসবে হাত লাগাইনি। তাই এই যে কাচের টেবিলটার নিচে যা যা ছিল, কৌটো ডায়েরি যা যা থাকে টুকটাক সব নামিয়ে আবার এটাকে পরিষ্কার করলাম, একেবারে সাদা পাউডারের মতো। তা বললাম না, বৃষ্টি হয়েছে একদিকে ভালো হয়েছে, অন্তত কদিন ধুলোটা কম পড়বে। এই জায়গাটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম। আজকে আমার গুছাতে গুছাতেই সময় যাচ্ছে, কেননা সেই যে বিয়েবাড়ির ধকল এখনও কতদিন যে লাগবে গুছাতে সে ভগবানই জানে। আর যেটা যখন পাচ্ছি সেই কাজটাই আগে সেরে নিচ্ছি, যে না এইভাবে করি এইভাবে গুছানো হবে, কিন্তু সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে, কোনোভাবে ফিনিশিং করে গুছাতেই পারছি না।
ছেলের বিয়ের আগে এই রকম হয়েছিল, কি বের করব কি জামা কাপড় কোথায় কি রাখবো। আবার এখন সেম ঘটনা, বিয়ে হয়ে গেছে, এখন আবার যেখান থেকে যেগুলো ঠিকঠাক করা ছিল সেগুলোকে সেই জায়গায় না গুছিয়ে রাখলে পুরো একদম জগা খিচুড়ি হয়ে যাবে। আর বেলা দেখতে দেখতে 10টা বেজে গেছে। আর আজকে তো শনিবার, রান্নাঘরে তো নিরামিষ রান্না হবে, তা রান্নাঘরেরও কিছু কাজ রয়েছে যেগুলো আমার করা হয়নি। এই জামা কাপড় যখন নিয়ে বসেছি মাথা যেন একেবারে গন্ডগোল হয়ে যায়। জানি না কখন কি গুছাবো, করতে থাকি, দেখা যাক কতক্ষণে হয়। ও বাবা, এই ফোন এসছে মনে হয়।
ঘুমে ছেলেটা চোখ খুলতে পারছে না, ফোন এসছে তাই ফোনটা হাতের কাছে দিয়ে আসলাম। ফোনটা যে এসছে তাও টের পায়নি, চোখে ওর এত ঘুম।
আমার ছেলে গতকাল এই দিকে রুমে শুয়েছে। বৌমা বৌমা কোথায় জানো? এই গান বাজে বিরিয়ানির দোকানে, দাঁড়াও বলছি। চোর ভাঙার একটা রিচুয়াল আছে না, তা 10 দিনের গিট খুলে আমার বাবু চলে এসেছে আর আমাদের বৌমা ওখানে রয়েছে। তা বলো মা আমি ওই ঘরে ফাঁকা অত বড় ঘরে শুতে পারবো না, আমার এই ঘরেই বিছানা ঠিক করে দাও। আবার বিছানা ঠিকঠাক করে দিয়েছে, ওখানেই শুয়েছে। দেখো সাত সকালে বিরিয়ানির দোকানে গান বাজানো শুরু হয়ে।
এইগুলো তো এইভাবেই রয়েছে। তাই দেখো হাত দিয়ে দিয়ে আমি কি করলাম, ব্ল্যাঙ্কেটের কোনাটা না নেড়ে চেড়ে দিলাম, কেননা নতুন ব্ল্যাঙ্কেটগুলো না আবার ইঁদুরে কাটে। মামনি বাড়ি আসুক, তারপরে এগুলোর একটা ব্যবস্থা করতে হবে। আর পুরনো মানে কতগুলো ব্ল্যাঙ্কেটও রয়েছে, সেগুলো যে কি করব, তা মাথায় আবার একটা বুদ্ধি বের করলাম। আর এই দিকে দেখো বাইরে প্যাচ প্যাচে ওয়েদারটা দেখো, এই জানালা দিয়ে কলা গাছ তো মানে ওই বাড়িতে জঙ্গল হয়ে রয়েছে। তা এখন এগুলো সরাতে গিয়ে দেখলাম ব্ল্যাঙ্কেট, চাদর, বললাম না এই ঘর ওই ঘর সব ঘর। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো যেন, তখন তো গিফটে কোনো জিনিস আমার পাওয়া নেই, সবই তো একটু একটু করে করতে হয়েছে, কেননা আমার বিয়ে তো তোমরা জানোই, তাই গিফট আমি কোনো কিছুই পাইনি, সমস্ত জিনিসই নিজের হাতে করে নিতে হয়েছে। এবার হয়েছে কি, ব্ল্যাঙ্কেটগুলো কী করব ভাবনা চিন্তা করতে করতে ভাবলাম যে না, এগুলোকে একটা ব্যবস্থা আমি করব, কোথায় রাখবো। আর এই যে বিয়ের 10 দিন যেহেতু হয়ে গেছে, এখন এগুলোকে ফেলে দিতে হবে। এত খারাপ লাগছে, এত ভালো ভালো ট্রে, কিন্তু কি করা যাবে, এগুলোকে রাখলে তো আবার ইঁদুরের উৎপাত। কি ভালো লাগছে, আমি বললাম যখন কিনেছি মানে তখন তো শখ করে কেনা, তারপরে এগুলোর কাজ হচ্ছে, হয়ে গেছে কাজ অনুষ্ঠান, এখন এগুলোকে গুটিয়ে ফেলে দিতে হবে, আর কি করা যাবে।
ফেলতে মায়া লাগে, কিন্তু কিছু করার নেই। এগুলো থাকলে ইঁদুরে কেটে কুটে কুটে করবে।
হাঁড়িগুলো খুব সুন্দর ডিজাইন, মাটির হাঁড়িগুলো মানে ইটি করে দিয়েছিল, দুটো মাটির হাঁড়ি রেখে দিয়েছি। পাগলি মেয়েটা এই শুকনো ফুল টুলগুলো ওর ঘরে রেখেছিল, আমি বের করে দিলাম। কেননা এই যে ইগুলো হয়, এই যে ফুল সব এগুলোকে ফেলতে হবে। যে এই মেশিনটা বসিয়ে দিয়েছে, এই ঘরে ওয়াইফাই কানেকশান এখন পাওয়া যায়।
আমাদের মামনির এই ব্ল্যাঙ্কেটটা খুব পছন্দ, এই ব্ল্যাঙ্কেটটাই খুলেছে ওরা। ওর মা যেই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে সেটা রেখে দিয়েছে, তা এইটা গড়িয়াহাট থেকে দিয়েছে। তা ওই ঘরে ছিল, ছেলে রাতে গায়ে দেবে বলে আমি ওইখান থেকে আবার এনে দিয়েছি। আর
থেকে শুধু গুছিয়েই যাচ্ছে, খাটের ওপর ওই ঘরে পুরো ভুর, এখনও সেটিং করে রাখতে পারিনি। এখন ঘরগুলো আগে মুছে নেব। আর বাবু এই উঠলো, দেখি ও একটু যদি লিকার চা খায়, ওকে একটু করে দিই।
কি তোমাদের বললাম না একটা বুদ্ধি বের করেছি। ভাবলাম এই ঘরের ফ্লোরটা তো খালিই রয়েছে, এই ঘরের ফ্লোরে অন্তত 3-4টে ব্ল্যাঙ্কেট পেতে দিই পুরোনো, তারপরে এছাড়াও আমার ঘরে কিন্তু 3টে রয়েছে এখনও। তাহলে কী হবে বলো তো, এখানটায় আপাতত একটু বসাও তো যাবে ঠান্ডার দিনে। তা থাক এই ফ্লোরটা যখন খালি। আর এই দেখো পেতে একটা সুন্দর বসার মতো জায়গা করলাম, আর এইদিকে বালিশগুলো দিয়ে দিলাম সাইড দিয়ে, ছোট ছোট কুশনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। ব্যাস একটা বসার জায়গা হয়ে গেল। এই ঘরে পরে ছেলেকে বলেছি একটা সুন্দর দেখে সোফা, এখন তো এই মুহূর্তে আর হবে না, বুঝতেই তো পারছো। পরে একটা বেশ ভালো একটা সোফা এনে ততদিনে এই মালপত্র তো গুছানো হয়েই যাবে। চলে আসলাম মামনির ঘরে। ওর ঘরে তো জানালা টানালা খোলা হয় না। আর ওই যে ফুলগুলো ছিল না গো, ফুলগুলো না ওই কালো কালো পোকাগুলো ওড়ে, তাই এসে আমি জানালা দরজা সব খুলে দিলাম। বেশিক্ষণ খোলা রাখলাম না, অল্প একটু সময়, কিন্তু ঘরে আলো বাতাস ঢোকানো কিন্তু প্রয়োজন। সবসময় জানলা দরজা বন্ধ থাকলে না একটা কেমন গোমট ভাব লাগে। আর তার মধ্যে ছিল ফুলগুলো, যেগুলো নাকি আজকে আমি এই ঘর থেকে বের করে দিয়েছি, তাই জানালা খুলে দিলাম।
ঘরটা একটু আলো বাতাসের দরকার তো।
এই চাদরটা আমার বিছানায় বেশ কয়েকবার তোমরা দেখেছো। আসলে আমার বাবু না নতুন চাদরে শুতে চায় না, তাই আমি মামনিকে দিলাম, বললাম যে এটা পেতে দিবি, এটা নরম আছে।
আর এদিকে বাবুটাকে একটু ছাতু দিয়ে দিলাম, ঠান্ডা লেগেছে তাও বলছে মা একটু ছাতু দাও। ও দোকানে বসে আছে, মন্দিরে গিয়ে নমস্কার করে এসেই দোকানে বসেছে। আর এই দেখো ওইদিকে ঘরের কিন্তু কাজ হয়নি, বাটারটা সকালে নামিয়ে রেখেছিলাম। কি বলতো, বাটারটা না ফ্রিজে রাখলে একদম এঁটে যায়, আর কোনো কিছুতে দেওয়ার হলে দেওয়া যায় না, তাই পিস পিস করে পনিরের মতো টুকরো টুকরো করে রাখলাম। অনুষ্ঠানে বেশ অনেকগুলো বাটার বেশি হয়েছে, মা, ভাইয়ের বউ, ছোট ননদ, তারপরে নিচে শাশুড়িকেও দিয়ে এসেছি। আমি বললাম খেয়ে খেয়ে তাড়াতাড়ি শেষ করে, এখনও আরও দুটো, একটা তো কাটলাম, আরও দুটো বাক্স রয়েছে। ওই দিকের কিচেন থেকে আবার এই দিকের কিচেনে চলে আসলাম। টিফিনের প্লেট, কাগজের প্লেট, তারপরে হচ্ছে তোমার গ্লাস অনেক হয়েছে, মানে রয়ে গেছে এক্সট্রা, তা ওগুলোকে আবার ঠিকঠাক করে রেখে দিই, কেননা কয়েক মাস পরেই তো আবার আমার বাবা লোকনাথের পুজো।
আমাদের যে মাইক্রোওভেনটা ছিল সেটা একটু তো ডিস্টার্ব করছিল, ওটা সেদিন এই কোম্পানির লোক এসেছিলো স্যামসাংয়ের, তাকে দেখালাম, সে বললো তাদের কাছে অরিজিনাল পার্টসটা নেই বলে ঠিকঠাক করেনি। আর এই মাইক্রোওভেনটা তোমাদের তো শেয়ার করেছিলাম, এইটা দিয়েছিল আমার ছেলের বন্ধুরা, সেদিন কোম্পানির লোক এসে সব কিছু। এটার ভিতরে প্লেসটা অনেকটা বড়, তার সঙ্গে এই যে স্ট্যান্ড এগুলো রয়েছে। এখন ওই মাইক্রোওভেনটাকে এইটার বাক্সতে ভরে রেখে দিয়েছি।
তবে আগের মাইক্রোওভেনটাও ঠিক করে নেব, কেন বলো তো, ওটা আমার বাবু শেয়ার মার্কেটে প্রথম লাভ করে আমাকে কিনে দিয়েছিল। গিফটে পাওয়া এই মেশিনটাও বাইরে বের করে রাখলাম, তাহলে ইউজ করা হবে।
তোমাদের কাছে আরেকটা জানার বিষয়, দেখো এগুলো কিন্তু কোনো সময় ব্যবহার করিনি ডিজিটাল ফ্রাইজে, তা তোমরা কিন্তু মানে যারাই ব্যবহার করে একটু কমেন্ট বক্সে লিখে দিও যে এটা কিভাবে কি। এছাড়াও এই বইটা ওকে বলেছি আমাদের মামুনিকে যে পড়ে তুই দেখবি। তা দুজনেরই এক অবস্থা, শাশুড়ি বৌমা দুজনেরই, কারণ আমরা এগুলো ব্যবহার করিনি। মাইক্রোওভেনটা একটু ব্যবহার করেছি, এটা করিনি। তাই কারোর জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে পাঠিয়ে।
বাবা, সে কতদিন ধরে এই স্ল্যাবটার ওপরে এটা সেটা ছিল। আজকে সমস্ত কিছু ফুল টুল যা ছিল প্যাকেট করেছি, কিন্তু জানো তো আজকে শনিবার, শনিবার আমাদের এখানে কোনো মানে ডাস্টবিনের গাড়ি আসে না। এখানে মাইক্রোওভেনে কিছু বাসন রেখে দিয়েছি। আর এই যে এগুলো দুটো পেয়েছে, একটা আমার ভাইয়ের ছেলের বউকে দিয়েছে আর একটা আমাদের বাড়ি রাখা হয়েছে, মানে দুই যা দুটো ব্যবহার করবে।
শাশুড়ি মা মটর ডাল করছে নিচে, তা আমি মুগ ডালটা বসিয়ে দিই, ছেলে তো মটর ডাল খায় না। আর দেখো এই নুনের কৌটোটা কদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, সেই আজকে অনেক দিন ধরে তো ওইদিকে ঘর গুছাতে গিয়ে এক কোণার দিকে দেখলাম নুনের কৌটোটা, কিন্তু এই যে অনেকটা ভাজা নুন রয়েছে এটা ফেলে দিতে হবে, কেননা ঢাকনাটা ছিল এই ঘরে আর নুনটা ছিল ওইভাবে। তা এইরকম টুকিটাকি কিছু মানে, তবে কি বলতো এত লোকজন এসছে, সব ঘর খোলা ছিল, বিশ্বাস করবে কিনা তোমরা, মানে আমাদের ঘর থেকে কিচ্ছু কোনো কিছু মানে হারিয়ে যায়নি। তবে হ্যাঁ চেঞ্জ হতে পারে, মেয়ে মানুষ তো অনেক ছিল, মানে সায়া ব্লাউজ এই সমস্ত, কিন্তু ভুলবশত কোনো কারণে কারোরটা রেখে গেছে, আবার কেউ আবার অন্যটা নিয়ে গেছে, এই রকম হয়েছে। কিন্তু না, সব খোলামেলা ছিল, কিচ্ছু মানে ই হয়নি, গন্ডগোল হয়নি। তার কিছু কিছু জিনিসপত্র এই যে বললাম না এখানে কোনা ঠানায় পড়ে রয়েছে, আর এই নুনটাকে ফেলে দেবো। চলো ডালটা এদিকে বসিয়ে দিয়ে আমি আবার ওইদিকে ঘরগুলো মুছতে যাব। চাল ভেজানো হয়ে গেছে। আর সকাল থেকে তোমাদের বলা হয়নি, আমি না মানে পুজোর মানে ছেলের বিয়ের আগে ঠাকুর মানে মন্দিরে বলে এসেছিলাম যে সব কিছু ভালোভাবে সুষ্ঠুভাবে হয়ে গেলে আমি একটা উপোস করব, বারের উপোস। তারপরে আজকে আমাদেরও গতকাল থেকে বৌমা বাপের বাড়ি, ও শুনেছে যে আজকে আমি উপোস করবো, বলে মামনি তুমি করো না, শরীরটা ভালো না। আমাদের ও উঠে সকালে বললো, আমি বললাম না দেখো যে কোনো মানুষই হোক যখন মনে পড়ে তখন করে নেওয়াই ভালো, তাই না বলো, নাহলে আবার ভুলে গেলে। এই জন্য বললাম না আমার এমনি অসুবিধা হচ্ছে না। আর তা বিকেলবেলা ওইখান থেকে মন্দির থেকেও ফোন এসছে গতকাল যে মন্দিরে সবাই নাকি একটু আটকা পড়ে গেছে, আন্টি বয়স্ক মানুষ, ওই যে আমার ছেলের বউকে যে দেখতেছিল উনি আমাকে ফোন করেছে। ফোন করে আমার গলার আওয়াজই চিনতে পারছে না, বলে রীতাকে দাও রীতাকে দাও, বলে আমিই রীতা, মানে গলার আওয়াজটা এমন বিচ্ছিরি হয়ে গেছে। বলে একটু বিকালে আসতে পারবে? আমি বললাম হ্যাঁ যাবো, আর আমার তো উপোস করাই আছে, অসুবিধা নেই।
আরেকটু হলো ডালটা লেগে যেত। মামুনির সঙ্গে কথা বললাম, বলে মামুনি খেয়েছো তুমি? আমাকে বলছে, মানে আমাদের বৌমা। আমি বললাম না রে মা, আজকে আমি খাবো না, উপোস করেছি। হ্যাঁ তোমার শরীর খারাপ, তুমি কেন উপোস করেছো? আমি কিচ্ছু হবে না, একটুখানি সময় তো দেখতে দেখতে কেটে যাবে, বেলা ছোট। একটা ওষুধ খাবি বাবা? হুম, পাঁপড় ভাজা আর মুগ ডাল আমার ছেলের প্রিয় খাবার। একেবারে স্নানটা সেরে নেব। স্নান করে, মানে আমার যাতে ডবল করে স্নান করতে না হয়, উপোস করা, আবার ভাত ধরবো পুজো দিয়ে, আবার স্নান করবো, এর জন্য এদের খাবার টাবার দিয়ে এখন স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পুজো, ঠাকুরকে পুজো টুজো দিতে দিতে তখন সময়ও হয়ে যাবে, তারপরে মন্দিরেও যেতে পারবো। কিছু কিছু শুকিয়েছে। আর এই দেখো, এই ট্যাপ ট্যাপ বৃষ্টিতে কীরকম লাগে বলো। এই দেখো যে কাপড়গুলো রয়েছে সেগুলো ভিজেছে। আমাদের ও তো চিৎকার করছে, ঠান্ডা লেগেছে, আবার মাথার মধ্যে একটা জটলা ওই প্যান্টটা কার। স্নান হয়ে গেছে। এবার এই দেখো ওগুলো পাশে সরিয়ে তুমি রেস্ট নাও, আমি এবার আমার ঠাকুর ঘরে যাই। ওই আমি ইসে করব বলে উপোস করেছি বলে এই যে বাবা সব এই মা কালীর মালা, তারপরে বড় ঠাকুরের মালা, 5 রকম ফল, আর ওখান থেকে আমি দুধ, ময়দা, সুজি, মানে আটা ফাটা ওখান থেকে কিনে একেবারে নিয়ে যাব। আর ঘরে আমার মোমবাতি ধূপকাঠি ছিল। আর যেহেতু কালকে 10 দিন হয়ে গেছে, শাশুড়ি মাকে জিজ্ঞাসা করবো যে এই যে বিয়ের কুলো ঠুলো এগুলো কি করতে হবে, এগুলো ঠিক, তারপরে ওই ঘটি কী করতে হবে, এগুলো পরে জিজ্ঞাসা করবো। চলো এখন অনেক বেলা হয়ে গেছে গো, আমি নিজে উপোস বলে এদেরও আসলে কি ওই যে স্নানটার জন্য আনলাম, ঠিক আছে থাক।
ফলগুলো একেবারে ধুয়ে মন্দিরে নিয়ে যাবো, নাহলে ওখানে গিয়েও ধোয়া যায়, তাও ধুয়ে নিয়ে যাবো। আর এখানে আছে কিছু কুচো ফল, ফুল। গামলাটা করে নিয়ে যাব।
এখন তো শীতকাল, কটনের এই মানে ধুতিগুলো বাবা রেখে দেবো, গরমকালে এগুলো পরাবো।
মন্দির এই কাপড়টা সেফটি পিন আটকালাম, মন্দিরে গিয়ে কাজ মানে পুজো টুজো শেষে আবার বাসন টাসন মাজতে হবে তো, এই জন্য অনেক হয়তো বেড়াতে যাচ্ছ এত সাজুগুজু না। আর আমাদের বৌমা যখন বাড়ি এসেছিলো প্রণামীতে এই শাড়িটা দিয়েছিল, ভেবেছিলাম যে আজকে উপোস করেছে, আজকে এই শাড়িটা পরে যাব। কী অবস্থা, রাস্তার মধ্যে কাদা, মেয়েটা সব করে দিয়েছে, কাদা টাদা হয়ে যাবে। আর বৃষ্টি পড়ছে, আর এইসব লাইট কালারের শাড়ি বৃষ্টি পড়লেই না তিলা পড়ে যায়। আর এই শাড়িটা ভাবছি প্রত্যেক শনিবার করে আমার মন্দিরে পরে যেতে সুবিধা হবে। চলো মন্দিরে বেরিয়ে যাই, 5:10 বাজে, এক কাপ চা করে দিয়ে যেতে হবে ওকে। বাবাই আমি তালা দিয়ে দিচ্ছি, তুই যা। কি গো, আমি বেরিয়ে গেলাম, এই অন্ধকার হয়ে গেছে, কখন এসছি মন্দিরে। আন্টি আজকে একা একা সব করছে, মেশো চলে এসেছে।
হ্যাঁ, মেশো আসার কথা তো এই সময়।
এবার ওই জন্য তবে আমি যাই তো দিয়ে দিয়ে আসি।
না না ঠিক আছে, একটা রেখে দে জল না।
কি এনেছে?
হ্যাঁ, ওই গামলাটার মধ্যে। হ্যাঁ
বড় মালাই মনে হয় না?
হ্যাঁ
না, বাবা নিয়ে এসছে তো, বলে দিয়েছিলাম শ্বশুরকে।
আজকে বিয়ে সম্পূর্ণ হয়েছে দেখি উপোস করেছো?
হ্যাঁ গো অঞ্জনা দি, আমি তখনই মানসিক করেছি যে ঠাকুর,
আমার মতন দেখি। আমার মেয়ের পুজো বিয়ে হওয়ার পর সব
যেটা মানে আর শরীরটা ভালো না তবু।
এখানে সেখানে সবখানে, হ্যাঁ
হ্যাঁ, কার নাম বল?
নাম বলো।
ছেলের নাম বলবো তো, মুন্নাধর আলিমান গোত্র।
সবখানে পুজো দিয়ে এসছি।
পুণ্ডরীকাক্ষং সবার্জয় অভ্যন্তর সূচি মাধব নিত্যং সর্বকার্যেষু মাধব।
তারপরে ওই সাথে যাবো।
কোথায় যাবা?
টাকা পয়সা আত্মীয় স্বজন যতই থাকুক, কিন্তু ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না। আমি যবে থেকে ছেলের বিয়ে ঠিক হয়েছে তখন থেকে আমি ভগবানকে প্রার্থনা করেছি, ঠাকুর সব কাজ যেন সম্পূর্ণ ভালোভাবে হয়। আর সত্যিই তো তোমরা চোখের সামনেই তো দেখলে সব কিছু ওনার আশীর্বাদে সুসম্পন্ন হয়েছে। উনি আমার মনের ইচ্ছে পূর্ণ করেছে। তাই তো নিজের মনেই হলো যে একটা উপোস করি, করে ভগবানের মন্দিরে চলে আসি। নাহলে তো আমি এমনি প্রত্যেক শনিবারে আসি, সে তো তোমরা জানো।
হ্যাঁ হবে, মাখা হচ্ছে, নিয়ে যাও।
এখানে এখন প্রসাদ মাখা হচ্ছে।
এই আসলাম মন্দির থেকে। আজকে মন্দিরে গিয়ে সেরকম বাসন টাসন ধুতে হয়নি। একটা দাদা ছিল, দাদাটা মন্দিরের পাশেই বাড়ি। তবে দাদাটার দিদিরও শরীর ঠান্ডা লেগে একই অবস্থা আমার মতো। দাদাটার বাসন সেরকম ধুতে দেয়নি, আমি শুধু লাস্টে সিন্নির গামলাটা আর দুটো রিকাবি বেরিয়েছিল ধুয়ে দিয়েছি, আর একটু প্রসাদ বৌমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, বৌমা খাবে। তা তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, বৌমা গিফট পেয়েছে, কাকে কি দিয়েছে, কিন্তু আমাকে কি দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা শাড়ি তোদের বাড়ি থেকে তত্ত্বে দিয়েছিল, আর একটা প্রণামী হিসাবে আমাকে দিয়েছে, দুটোই শেয়ার করেছি। এইবার আমাকে কি কি দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখে নাও। মানে এমন মেয়ে, আমি বলছি আমি তোর কাছে থাকলেই তো পড়তে পারবো না, তুমি মানে পড়বে। তা প্রথমে দেখাই, আগে দেখাই দুটো ওয়াচ। এই ওয়াচ দুটো বৌমার ছেলে পেয়েছে, একটা দিয়েছে ওর বাপিকে, মানে ছেলে ওর বাবাকে দিয়েছে, আর এটা বৌমা আমাকে দিয়ে দিয়েছে। এই দেখো ওয়াচ দুটো, ঠিক আছে। অনেক বছরের বাবু মা তুমি ঘড়ি পরতে না হলে বাবা, ঘড়ি ছিল সম্বল, তখন মোবাইলটা হাতে থাকতো না, টিউশনি যখন পড়াতাম ঘড়ি দেখতাম, কলেজ যেতাম ঘড়ি, অনেক বছরের অভ্যাস। এখন আর ঘড়িটা ইউজ করি না, এখন আবার নতুন করে, বুঝেছো তো। তারপরে দেখাচ্ছি মানে কীরকম পাগলি মেয়ে। এইটাও রেজিস্ট্রির দিনের জন্য কিনেছিল, ও রেজিস্ট্রিতে পড়বে বলে। আর সত্যি কথা বলতে কি জানো, জানি না কেন এখন এরকম হয়ে গেছি, মানে মনে হচ্ছে কি একটু লাইট কালার ই কালার ভালো লাগে। তা রেজিস্ট্রির দিন আমি কিনে দিয়েছি শাড়ি, সেটা পরেছে বলে ও কি করেছে, এই শাড়িটা মানে গিফটে পাওয়া শাড়ি না, কিন্তু এটা গিফটে এরকম অনেক শাড়ি পেয়েছে। তা যখন রেজিস্ট্রি মানে আমাকে ভিডিও কলিং করেছিল বিয়ের আগে যে মামুনি আমি রেজিস্ট্রির জন্য এই শাড়ি কিনেছি, তারপর আমি শাড়ি দিয়েছি বলে এই শাড়িটা এসেই আমাকে দিচ্ছে, তোমার এটা রাখতেই হবে। আমরা একই তো হলো, ওই আলমারি এই আলমারি দিল। আরও আছে, দাঁড়াও, আমি দেখো বলো, গোল্ডের জিনিস দিয়ে আমি কি করব। অনেকে হয়তো বলবে এটা মুখে বলছো, না মানে মুখে বলছি না, ও অল্প বয়সী বউ, ওরা পরবে ঠরবে, ওদের ভালো লাগবে। তা গোল্ডের সবাইকেই ভালো লাগে, কিন্তু আমি বললাম যে তুই বোনকে এক জোড়া দিয়েছিস, আবার আমাকে এই দেখো এই ইয়াররিংটা দিয়েছে, কত জোড়াজোড়ি। ছেলে বলছে ও মা দেখো দিচ্ছে যখন তুমি নাও। আমি বলি বাবু আমি কি এই যে এই কানের ছাড়া আমি পরতে পারি না, কত রকম কানের বানিয়েছি শখ করে। যে সময় শখটা ছিল সে সময় ছিল না জিনিস, আর যখন বানিয়েছি তখন আস্তে আস্তে পরার শখটা এই। আর তোমরা কিন্তু অনেকে কমেন্ট করেছো, আরও একটা গিফট দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি। অনেকে কমেন্ট করেছো যে আমি রিসেপশনের দিন যে নোজপিনটা তো এর আগে দেখিয়েছি, যে ওটা পরেছি, ওটা কিসের ছিল, ওগুলো আমার টিউশনি পয়সা দিয়ে আস্তে আস্তে সব বানানো, বুঝেছো তো? কান পাশাটা তো আমি আগেই দেখেছি, ওটা বানানো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমি এই নোজপিন পরি, আমার এই, কারণ আমার নাকের উপর দিয়ে তো রেলগাড়ি গেছে, এই নোজপিনটাই আমাকে মানায়। আর এই আবার একটা নোজপিন দিয়েছে। এই হচ্ছে বৌমার কাছ থেকে পাওয়া গিফট আমার। তোমাদের দেখালাম কেন, আমি দেখানোর আগে কেউ যদি কমেন্ট বক্সে লিখে দেয় বৌমা কি গিফট দিয়েছে, যদি আমি তার পরদিন এগুলো দেখাই বলবো ও বলেছি বলে দেখালে, এই জন্য। আর আমি তো কিছু গোপন রাখি না। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমি উপোস করেছি? না, একদমই বোঝা যাচ্ছে না। টাটা। আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।